এদিকে সিরাজগঞ্জ জেলার সলঙ্গা উপজেলার চড়িয়া কালীবাড়ি পূর্বপাড়া এলাকার অধিকাংশ মানুষ এখন মুরগি খামারের উপর নির্ভরশীল হচ্ছে। নিজের পতিত জমির উপর নির্মাণ করছে এমন মুরগির খামার। এতে করে স্বাবলম্বী হচ্ছে নিজে এবং পরিবার নিয়ে স্বাচ্ছন্দ্যে দিন কাটাচ্ছে। বেকারত্বকে দূরীকরণ আর চাকরি অথবা প্রবাসে পথ না পাড়ি জমিয়ে নিজে নিজেই বাড়ির পাশেই এভাবে খামার তৈরি করে বাৎসরিক প্রায় লক্ষ টাকার উপরে ইনকাম করছে এই অঞ্চলের যুবক। এতে করে ব্যাপক উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে এই অঞ্চলের মানুষ।
হাজার দুই মুরগি আছে। এরা খাদ্য খায় যে এই সোনালি খাদ্য খায়, তো ওষুধ পানি বিভিন্ন ধরনের খরচ হয়। চার হাজার মুরগি আছে।
প্রথমেই ইনকিউবেটরে ডিম ফুটিয়ে বাচ্চা বের করছেন, আবার অনেকেই ছোট বাচ্চা কিনে নিয়ে পালন পালন করে বড় করছেন। সোনালী মুরগি ছাড়াও রয়েছে ব্রয়লার মুরগি। তবে এই খামারিগুলোর মধ্যে সবচেয়ে সোনালী মুরগিই বেশি উৎপাদন বাড়াচ্ছে সাধারণ এই খামারের মালিকরা। যেমন পরিচর্যা করতে হচ্ছে, তেমন ইনকামও হচ্ছে তাদের। তবে পরিচর্যার বিষয়টি বেশ খেয়াল রাখতে হচ্ছে। অযথা সময় নষ্ট না করে কিংবা বেকারত্বের অভিশপ্ত থেকে মুক্ত পাওয়ার জন্য নিজে পরিশ্রম করে খামার তৈরি করে তৈরি করছে হাজার হাজার মুরগি।
আমাদের ফিট খাওয়াইতেছি, ওষুধ পানি ইত্যাদি এগুলোই খাওয়াইতেছে আর কি। মোটামুটি ভালো আর কি হয় আর কি। ভালো মন্দ ব্যবসা ঠিক আছে, ভালো মন্দ এখন ব্যবসার হাতে আয় ব্যয় হলে ব্যবসা।
চাকরি করলে অন্যের আন্ডারে কাজ করতে হয়, এটা একটা যত উন্নত মানের চাকরি হোক, আটটা পাঁচটা বা নয়টা ছয়টা ডিউটি করতে হয়, একটা বাধিত জীবন, যেটা ঘরোয়াভাবে বন্দি থাকতে হয় এরকম। তো এটা ভাবলাম যে হয়তো বন্দি থাকার চেয়ে নিজে কিছু করি, এই জন্য উদ্যোক্তা হওয়ার উদ্দেশ্য আর কি। ইনশাল্লাহ আল্লাহ দিলে প্রতি দু মাস অন্তর মুরগি সেল হয়, এতে ভালো একটা অ্যামাউন্ট পাওয়া যায়।
এভাবেই নিয়মিত পরিচর্যা করে যাচ্ছেন খামারিরা। শুধুমাত্র একাই নয়, পরিবারের পরিজনদেরকে নিয়েও নিয়মিত পরিশ্রম করে উৎপাদন করছে মুরগি। অযথা ঘোরাফেরা না করে বেকারত্ব জীবন দূর করুন, নিজে উদ্যোক্তা হন, এমন খামার তৈরি করে এলাকার পতিত জমিগুলো কাজে লাগান। এতে করে বাৎসরিক আয় করতে পারবেন মোটা অঙ্কের টাকা। যেমন আপনি হবেন স্বাবলম্বী, তেমন আপনার পরিবারও হয়ে উঠবে স্বাবলম্বী। আশরাফ হাসান, বিডি সংবাদ সমাচার, সিরাজগঞ্জ।